ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রভু মহাদেবের কৃপা যেন সদা থাকে আপনাদের উপর। অক্টোবর দু হাজার পঁচিশ মীন রাশির জন্য একেবারেই সাধারণ মাস নয়, বরং জীবনের মোড় ঘোরানোর সময়। জীবনে একবার হলেও খারাপ সময়ের মুখোমুখি হওয়া দরকার, নয়তো ভালো মানুষের আড়ালে মুখোশগুলো চেনা যায় না। এই সাড়ে সাতি কিন্তু জীবনের বড় শিক্ষক। যত বেশি ভুল করবেন, যত ব্যর্থ হবেন, তত বেশি শিখবেন এবং চেতনা বাড়বে। এটাও সত্য যে মীন রাশির রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি, আর এই সাড়ে সাতিতে চন্দ্র পীড়িত থাকে বলে মানসিক অসন্তোষে দিন কাটে। সাড়ে সাতি চলা সত্ত্বেও কাদের সময় ফেভারেবল না, যাদের চার্টে শনি ও বৃহস্পতির প্লেসমেন্ট শুভ। এই মাস আপনার জীবনের মধ্যে পজিটিভিটিকে বাড়াবে, সফলতা এবং ভালো সংযোগ নিয়ে আসছে। মিড অক্টোবরের পর বড় ধনলাভ অপেক্ষা করছে মীন রাশির জীবনে। শেষ পর্যন্ত শুনুন, কারণ আমি বলবো কোন বিষয়ে আপনাকে সাবধানতা রাখতে হবে এবং কোন ক্ষেত্রে সফলতা পাবেন। আর বন্ধুরা, মাথায় রাখবেন, কারো জীবন কখনো পারফেক্ট হয় না। জীবনে ভালো কিছু তখনই হবে যখন অন্য লোকেরা কি ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করবেন। আর এই মাস অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না, হাজার সে আপনার কাছের মানুষ হোক, কারণ আপনার ইমোশন নিয়ে খেলা খেলছে অনেকে। অপরের খুশির জন্য আপনি যা কিছু হৃদয় থেকে করেন তারই ফায়দা ওঠায় মানুষ। তো কথাগুলি স্মরণ রাখবেন। আজকের এই ভিডিও মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মীন রাশি অক্টোবর দু হাজার পঁচিশ মহাভবিষ্যৎবাণী ডি দিয়ে নাম হলেও দেখুন, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। যাদের সময় নিতান্তই খারাপ চলছে দীর্ঘদিন ধরে, তো যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি গ্রহগোচর অনুযায়ী বিশ্লেষণ করব। জীবনশৈলীর প্রত্যেকটি বিভাগ আলোচনাতে থাকছে। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন, কর্মজীবন, ব্যবসা, ভাগ্য, বিবাহিত জীবন, সম্পত্তি, রাজনীতি, সন্তান ও পরিবারের স্থিতি ঠিক কেমন থাকতে চলেছে এবং প্রতিকার নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। সব কিছু জানবো ডিটেলসে। অক্টোবর মাসটি আপনাকে ধৈর্য ও বাস্তবতা বজায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে আর্থিক দিক ও সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। দশম লর্ড ও লগ্ন লর্ড বৃহস্পতি, বৃহস্পতিকে রাহু আঠেরোই অক্টোবর পর্যন্ত পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে এবং একই দিকে শনির দশম দৃষ্টি দশমভাবে পড়ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি দশমভাবে পড়ছে কতদিন না আঠেরোই অক্টোবর পর্যন্ত।
যারা চাকরিজীবী রয়েছেন তাদের ওপর এই মাসে কিন্তু কাজের চাপ বাড়বে, তবে এই মাসে কর্তৃপক্ষের প্রশংসা মিলবে। উনিশে অক্টোবর আপনার ভাগ্যোন্নতি হবে বৃহস্পতির কৃপায়, লাভ বাড়বে, সমর্থন মিলবে, সাধু, গুরু, বৈষ্ণব ও পিতাতুল্য মানুষের সহযোগিতা মিলবে, স্বাস্থ্য ভালো থাকবে। যারা দীর্ঘদিন পুরানো রোগে ভুগছিলেন উনিশে অক্টোবরের পর অনেকটাই স্বস্তি মিলবে গুরু কৃপায়। এবং এই সময় পূজাপাঠ, ধার্মিক যাত্রা, মন্ত্র উচ্চারণ ও গুপ্ত জ্ঞানের প্রতি ঝোঁক ও রুচি বাড়বে। বন্ধুদের সমর্থন মিলবে, ক্রিয়েটিভিটি বাড়বে, আপনার তীক্ষ্ণ বুদ্ধি দ্বারা সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। মনে নিউ আইডিয়া আসবে এবং থট প্রসেস ভালো কাজে আসবে, কারণ বৃহস্পতি পঞ্চমে উনিশে অক্টোবর থেকে বিচার করবেন আপনি উত্তমভাবে। বড় ভাই বোনের মনোবাসনা পূর্ণ হতে পারে উনিশে অক্টোবরের পর। আইন বিভাগে যারা জড়িত, রাজনীতির কাজ করেন যারা, সামাজিক কাজ, শিক্ষকতা, মেশিনারি আইটেমের সাথে জুড়ে থাকা কাজ, খাদ্য পদার্থের সাথে জুড়ে থাকা কোনো বিজনেস করেন, ইলেকট্রিক ফিল্ডে রয়েছেন, প্রোডাকশনের কোনো কাজ করেন, কৃষিকাজ, সেবার কাজ, ধর্মের সাথে জুড়ে থাকা কাজ, সোশ্যাল মিডিয়া ও প্রশাসন বিভাগ ও চিকিৎসা বিভাগের সাথে জড়িত যদি কোনো কাজ করেন, নেটওয়ার্কিং চেন বৃদ্ধি করার কোনো কাজ করলে সফল থাকবেন। আপনি যেই পেশাতেই থাকুন, পেশা জগতে এই মাসে কিন্তু খ্যাতি সম্মান মিলতে চলেছে, বিশেষত মাসের শেষ দিকে। মাসে দু একটি দিন কাজ নিয়ে চিন্তা থাকলেও বড় কোনো সমস্যা নেই পেশা জগতে। তবে যারা ব্যবসা করেন, সপ্তম লর্ড বুধ দুই তারিখ থেকে তেইশ তারিখ বুধ অষ্টমে থাকছে, তারপর নবমভাবে ট্রানজিট করে যাবে। তাই ব্যবসায়ীদের সময়টা তেইশ তারিখ অবধি চ্যালেঞ্জিং থাকবে। এই সময় ব্যবসা এক্সপ্লোর করতে চেঞ্জ নিয়ে আসুন, কারণ অষ্টমে বুধ এমনটাই ইঙ্গিত দেয়। বড় বিনিয়োগে সতর্ক থাকুন। পুরানো যোগাযোগ তবে কাজে আসবে, পুরানো মাল বিক্রি হওয়া ও পুরানো কাজে গ্রোথ আপনি লক্ষ্য করবেন। রিপেয়ারিংয়ের কাজ ভালো চলবে। এই মাসে বাড়িতে কোনো পুরানো জিনিস সারিয়ে নেওয়ার জন্য উত্তম সময়। লং টাইম ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করবেন, কেন কি দ্বাদশ স্বামী শনিদেব বক্রি রয়েছে। অর্থভাগ্য যদি বলি, সেকেন্ড হাউসের স্বামী মঙ্গল ছাব্বিশে অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে, তাই খরচ কিছুটা নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। মাসের শেষ সপ্তাহে ব্যবসায় বড় অ্যাচিভমেন্ট ও ব্যবসায়িক গ্রোথ ভালো থাকবে। পাবলিক ডিল ভালো হবে মাসের শেষ সপ্তাহে। বকেয়া অর্থ ফেরত পেতে পারেন হঠাৎ, বা সাডেন অর্থপ্রাপ্তি সম্ভব, কিন্তু মঙ্গল অষ্টমভাবে থাকছে, যেটা লটারি, গেম, যে কোনো ফাটকামূলক কার্যকলাপ থেকে আয় হতে পারে। কমিশন মারফত বা দালালি মাধ্যম রোজগার হওয়ার যোগ থাকছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভের যোগ থাকছে। তবে পারিবারিক বিজনেস থাকলে লাভ বাড়বে এবং ব্যাংকিং ট্রানজ্যাকশন বাড়বে। তার সাথে সাথে মাসের শেষ দশ দিন অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকলে সঞ্চয়টা বাড়বে। ছাব্বিশে অক্টোবরের পর ভাগ্য সহযোগিতায় ধনলাভ করবেন। ভাগ্যের সহযোগিতায় পরিবারে কোনো শুভ কাজ হতে পারে বা হওয়ার জন্য আলোচনা চলবে। আপনি গুরুকে বা ধর্ম বিষয়ক বিষয়ে দান পুণ্যের কাজও করবেন, যা আপনার জন্য বিশেষ উপকারী হবে। সেবা ভাব থাকবে আপনার মধ্যে। মাসের শেষ সময় অনলাইন কাজ থেকে ভালো লাভ পাবেন, যোগাযোগ থেকে ভালো লাভ আসবে এবং দীর্ঘ দূরত্বের যাত্রা বা তীর্থস্থান বা পর্যটন স্থানে যাওয়ার জন্য সময়টি অনুকূল। এবং এই সময় আপনি ধর্মে বেশি আস্থা রেখে চলবেন, বিশ্বাসটা বাড়বে ধর্মের প্রতি। কেন কি অনেক মানুষই মানসিক অসন্তোষে দিন কাটাচ্ছেন। অত্যধিক হারে ধর্মসঙ্গীত আপনি শুনতে পারেন, মন্দির দর্শন করতে পারেন, পূজা পাঠে মন বসবে বিশেষভাবে। যারা যাত্রা মারফত কোনো কাজ কারোবার করেন, পুরো মাস জুড়েই শুভ। কুড়ি অক্টোবর থেকে তেইশে অক্টোবর বড় চোটাঘাতের যোগ থাকছে, সাবধানে বাহন চালাবেন, বেখেয়াল হয়ে কাজ করবেন না। এবং এই মাসে কোনো কিছু চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে মীন রাশির সাথে, বি কেয়ারফুল। যারা চাকরির চেষ্টা করছেন, সিক্সথ হাউসের স্বামী সূর্যদেব ষোলো তারিখ অবধি সপ্তমভাবে, যা নিউট্রাল বলা যায়। এই সময় ইন্টারভিউ, যোগাযোগ ও সুযোগকে কাজে লাগান যারা চাকরি খুঁজছেন। ষোলো তারিখের পর কাজ নিয়ে চাকরি জীবনে বিশেষ করে কিছুটা প্রবলেম হতে পারে বা স্থানান্তরণের যোগ থাকছে, যা আপনি ভাবেননি। সাডেন ট্রান্সফরমেশন লক্ষ্য করবেন এবং এই সময়টা চাকরি জীবনে বড় উপলব্ধির সময়। তবে যাই কিছুই হোক তা আপনার জন্য শুভ হবে, বিশেষ করে ভবিষ্যতের জন্য। ষোলো তারিখ থেকে স্বাস্থ্য কিছুটা কমজোর থাকবে এবং পুরো মাস জুড়েই পেটের কোনো সমস্যা যদি থেকে থাকে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার প্রতি সজাগ থাকুন। হার্টের সমস্যা থাকতে পারে, ঠান্ডা লাগা, জ্বর, allergy, skin issue, diabetes, thyroid issue যদি অলরেডি থাকে তো ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ সময়টি বিশেষ সাবধান থাকতে হবে। এবং এই মাসে ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি চিকিৎসার খরচ তুলনামূলক কিছুটা বেশি থাকতে পারে। সূর্য সতেরো তারিখ থেকে অষ্টমে যাচ্ছে, তাই বসের সাথে টানাপোড়েন না হয় বা পিতার সাথে টানাপোড়েন না হয় খেয়াল রাখতে হবে আপনাকে। কর্মজীবনে ষড়যন্ত্র কেউ করতে পারে, অফিস পলিটিক্স হতে পারে, খেয়াল রাখতে হবে আপনাকে। এই মাসে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা দূরত্ব ফেস করতে হবে।
তেইশে অক্টোবর অবধি বিশেষ করে, কারণ বুধের অবস্থান অষ্টমে। খোলামেলা আলোচনা সমাধান এনে দেবে দাম্পত্য জীবনে। বুঝে কথা বলুন, সঙ্গীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং সঙ্গীর অনুভব বুঝে চলুন এই সময়। যারা লোন নিয়েছেন অনেক আগে, সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখ এই সময়টি খুবই চাপে থাকবেন। যদি শুক্রের কথা বলি, তৃতীয় ও অষ্টম লর্ড শুক্র ষষ্ঠভাবে থাকছে আট অক্টোবর পর্যন্ত। তাই এই সময় ছোট ভাই বোন বা যোগাযোগের ক্ষেত্রে টানাপোড়ান থাকতে পারে। গবেষণার জন্য তবে সময় ভালো, বিদেশ সংক্রান্ত কাজের জন্য সময় ভালো। যদি আপনি বিদেশে যেতে চান তার জন্যও সময় ভালো। আট অক্টোবর পর্যন্ত স্বাস্থ্যগত দিক থেকে রক্ত, প্রজনন অঙ্গ বা হরমোনাল ডিসব্যালেন্স এবং শিরা উপশিরা সম্পর্কিত সমস্যায় সতর্ক থাকতে হবে। মীন রাশি অনুযায়ী তৃতীয় ও অষ্টম লর্ড শুক্র সপ্তমভাবে নয় অক্টোবর থেকে পুরো মাসই ষষ্ঠ লর্ড সূর্যের সাথে জুতি করছে নয় তারিখ থেকে ষোলো তারিখ অবধি। তারপর শুক্র সপ্তমভাবে একাই অবস্থান করবে এবং সপ্তম ভাব শনির সপ্তম দৃষ্টি দ্বারা প্রভাবিত হচ্ছে। এমন অবস্থায় অবিবাহিতদের বিবাহে কিছুটা বিলম্ব বা সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্য চাই ও দায়িত্ববোধের প্রয়োজন হবে। ব্যবসায়িক পার্টনারশিপে সমস্যা থাকবে। আইনি বিষয়ে ও চুক্তি সম্পর্কিত বিষয়ে কেয়ারফুল থাকুন, তাড়াহুড়ো করবেন না। আধ্যাত্মিক দিক থেকে তবে আপনি বাস্তববাদী থাকবেন, সংগ্রামী থাকবেন ও ধৈর্যশীল বানাবে এই যোগ। দাম্পত্য জীবনে আর্গুমেন্ট, টেনশন বা ইগো ক্ল্যাশ হবে। এই সময় স্বাস্থ্য সমস্যা বেশি হবে দুশ্চিন্তার কারণে। ষোলো তারিখের পর ষষ্ঠভাবের স্বামী অষ্টমে যাওয়ায় প্রতিযোগিতায় সাফল্য পেতে পরিবর্তন আপনাকে নিয়ে আসতে হবে। এই সময় হঠাৎ শত্রুতা লক্ষ্য করবেন, বিশেষত কর্মজীবনে ষোলো তারিখের পর থেকে। এই মাসে পড়াশোনা বা একাডেমিক কাজের ফল ভালো আসবে, তবে আটকে থাকা কাজ কিন্তু কমপ্লিট হবে। হায়ার স্টাডিজ বা বিদেশে পড়াশোনা করার ইচ্ছা থাকলে সেই বিষয়ে উন্নতি হবে। নির্দিষ্ট রুটিন বা অধ্যয়ন পরিকল্পনা ভালোভাবে সাজিয়ে নিন, সময়সীমা নির্ধারণ করে। মেন্টর বা শিক্ষকদের সহায়তা নিন, ভুল সংশোধন করুন এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্ত নথিপত্র খতিয়ে দেখুন। পড়াশোনার সময় আরামদায়ক পরিবেশ বজায় রাখুন। পিছিয়ে আছেন যেই বিষয়ে সেই বিষয়ে ফোকাসটা বেশি রাখুন। মনোযোগে ঘাটতি মাঝে মাঝে থাকবে, বিশেষ করে মাসের প্রথমে। বিলম্ব ও বাধা দেখে ঘাবড়ে যাবেন না। এই মাস সম্পত্তি সংক্রান্ত লেনদেন বা আইনগত বিষয়, বাড়ি পরিবর্তন করা বা বাড়িতে উন্নয়নের জন্য সাজসজ্জার সরঞ্জাম নিয়ে আসা, সেই দিক থেকে সময় ভালো। জনসেবা বা রাজনৈতিক অংশগ্রহণ ও সামাজিক কাজে বড় সুযোগ মিলতে পারে। সহযোগিতা পাবেন মানুষের এবং নেটওয়ার্ক ব্যবহারে রিসোর্স বাড়বে। শক্ত অবস্থানে অলরেডি যারা আছেন তারা নেতৃত্বের ভূমিকা ভালো নেভাতে পারবেন। মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা, জনমুখী কাজ, বক্তৃতা, সামাজিক মিডিয়ার মাধ্যমে আপনার ভাবনা তুলে ধরতে পারবেন। রাজনৈতিক দলে সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে খোলামেলা আলোচনা ও প্রেরণামূলকভাবে কাজ করতে আপনি ভালো পারবেন। সাধারণভাবে স্বাস্থ্য গড় অবস্থা থাকবে।
মাঝে মধ্যে ক্লান্তি, পেশি বা হাড় জয়েন্টে ব্যথা, এই সকল কিছু সমস্যা থাকতে পারে নর্মালি। মাসের শেষ ভাগে তবে স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত বৃহস্পতির কৃপায়। মশলাদার খাবার, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। যোগব্যায়াম ও ধ্যান করলে ভালো থাকবে স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যও সুন্দর থাকবে। যারা অলরেডি প্রেম করছেন, প্রেম জীবনে কিছুটা সংযমতা ও ধৈর্য দরকার। সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে। মাসের শেষে ভালো মুহূর্ত আসবে প্রেম জীবনে। কারো সাথে নতুন পরিচয় অথবা পুরানো বন্ধুত্ব থেকে প্রেম জাগতে পারে এই মাসে। আপনার ভাবনা স্পষ্টভাবে বলুন, কমিউনিকেশন ভালো রাখুন, প্রেমে বেশি প্রত্যাশা রাখবেন না এই মাসে, তবেই কিন্তু সম্পর্ক টিকে থাকবে। ভাগ্যের দিক থেকে যদি বলি, মাসের শেষে আপনার মনের মতো কিছু ঘটনা ঘটতে পারে, যাতে আপনি খুশি থাকবেন। ধারাবাহিকভাবে কাজ করে যান, ভাগ্য সহায় থাকবে। মঙ্গল যখন নবমে ট্রানজিট করবে। কাজের ক্ষেত্রে বাধা, মানসিক চাপ থাকলেও সহকর্মীর সাথে ভালো টিউনিং রাখুন। চাকরির জায়গায় বা সরকারি বিভাগীয় জটিলতায় ঘাবড়ে যাবেন না, সব আপনার ভালোর জন্যই হবে পরিবর্তন, যাই কিছুই পরিবর্তন হোক না কেন। কাজের ক্ষেত্রে পরিষ্কার যোগাযোগ রাখুন, দায়িত্ব ভাগাভাগি ঠিকমতো করুন, নতুন প্রস্তাব বা পরিবর্তন এলে ভালোভাবে যাচাই করুন, ম্যানেজমেন্ট বা সিনিয়রদের পরামর্শ নিন। মাসের প্রথম সতেরো দিন লাভটা কম থাকবে, শেষের দিকে নতুন উদ্যোগ নিলেও সফল থাকবেন। এই মাসে বড় সিদ্ধান্ত অভিজ্ঞ মানুষের সাহায্যে পরিকল্পনা করুন। আয় নিয়ে কিছুটা চিন্তা থাকবে, মাসের শেষ দিকে আয়ের দিকটা স্থিতিশীল হবে। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে এই মাসে, তবে ছোটোখাটো ঝামেলা ও মতভেদ সবার ক্ষেত্রেই হয়। পরিবারের আভ্যন্তরীণ বিষয়গুলোতে মনোযোগ বেশি দিতে হবে। পরিবারের সকলকে বুঝতে হবে আপনাকে। অযথা ঝগড়া কারোর সাথে করবেন না বা বাদানুবাদ পরিস্থিতিতে নিজেকে জড়িয়ে বিভ্রান্ত না থাকাই ভালো হবে। পঞ্চমের স্বামী চন্দ্র হওয়ায় সন্তানের সঙ্গে সময় কাটাতে হবে, বিশেষ করে ছোট সন্তান হলে। শিক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতিতে কিছুটা মানসিক চাপ ফেস করতে পারেন মাঝে মাঝে। বড় সন্তান হলে তবে ক্যারিয়ারে গ্রোথ আপনি ভালো লক্ষ্য করবেন। মাসের শেষ দিকে ক্যারিয়ারের গ্রোথটা খুব সুন্দর থাকবে। এই মাসে মীন রাশির বাবা মায়ের স্বাস্থ্য জাতীয়ভাবে বেশি ঝুঁকিপ্রবণ নেই, তবে আপনার মা বাবার বয়স হলে অবশ্যই তাদের চোখের সমস্যা, ব্যথা বেদনা, ক্লান্তি, হাড়ের সমস্যা কিছুটা থাকতে পারে। তাই মা ও বাবাকে বেশি মানসিক প্রেসার না সহ্য করতে হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। এই মাসে কথা বলার সময় ভ্রাতৃত্ববোধ ও স্নেহ ও সহানুভূতির মনোভাব রাখুন। বাইরে যদি আপনি থাকেন, পিতামাতার শান্তিতে যোগাযোগ বাড়িয়ে খোঁজ নিতে থাকুন।
এতে চন্দ্র অর্থাৎ মন কম পীড়িত হবে এবং শনিদেবও ভালো ফল দেবে। বন্ধুরা, সবথেকে বড় কথা, এই মাসে পরকীয়া ও প্রলোভন এড়িয়ে চলুন। গরিব ও অসহায় মানুষকে সাহায্য করুন। বড়দের সম্মান ও শ্রদ্ধা করুন। বড়দের পা ছুঁয়ে প্রণাম করতে থাকুন। পিতামাতার দেখভাল অবশ্যই করুন। পশু পাখি প্রাণীর সেবায় নিজেকে নিয়োজিত রাখুন। গুরুদীক্ষা যদি হয়ে যায় তাহলে গুরুনাম জপ বাড়ান। গুরুদীক্ষা না হলে হরেকৃষ্ণ মহামন্ত্র নাম সকালে বিছানায় বসে একত্রিশ বার এবং সন্ধ্যার সময় একত্রিশ বার জপ করুন। অভূতপূর্ব মানসিক শান্তি মিলবে। ওম নমঃ শিবায় ধ্বনি শুনতে পারেন মন খারাপ থাকলে। অর্থকষ্ট, ব্যবসা, চাকরি জীবনে সমস্যা ও মানসিক চাপ এড়াতে আজই যোগাযোগ করতে পারেন। ভালোবেসে কমেন্ট করুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ। আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।